দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ দিনের কাজের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যেমন আমরা আজকে চলে আসলাম দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ কাজ করার ভিডিও, যেখানে যেমন এইখান দিয়ে আমাদের চার ইঞ্চি দুইটা লাইন যাবে, কমোটের এবং ওয়েস্ট ওয়াটারের দুইটা লাইন যাবে, হরাইজন্টাল লাইনগুলো ছয় ইঞ্চি। ওইটার জন্য এখানে বাড়িওয়ালাদের এখানে একটি ওই যে আপনার সিঁড়ির কোঠা বলে বা চিলি কোঠা যাই বলি বা আপনার ওই যে বৈঠকখানা যাই বলি, ওইটা আছে, ওইটা ভাঙা যাবে না, না ভেঙে আমাদের লাইনটুকু নিতে হবে। তাই আমরা ওই দুইটা পাইপের আন্দাজে একটু গ্যাপ করে নিচ্ছি। যেমন দেখতে পাচ্ছেন আমরা দুই সাইড থেকে ওয়াশ করে নিচ্ছি, এটা প্রায় দশ ফুটের মতো আছে, ওইটার মাঝখান দিয়ে আমরা দুই সাইড থেকে ওয়াশ করে নিচ্ছি। এই সাইড থেকে আমরা দুইজন আছি, আর ওই সাইড থেকে আমরা আরও ভাই আছে, এবং আমরা সবাই মিলে লাইনটাকে দুই সাইড থেকে ক্লিয়ার করে নিচ্ছি, যাতে ভবন মালিকের এটা না ভেঙেই আমরা কাজটিকেও সম্পূর্ণ করতে পারি। আসলে এটার জন্য আমাদের প্রচুর পরিশ্রম হচ্ছে, সারাদিন অনেক পরিশ্রম করতে হয়েছে আমাদের এটার জন্য। অন্যান্য লাইনগুলো প্রায় সত্তর আশি ফিট লাইন টানছি, ওইদিকে কোনো এত প্যারা হয় নাই বা এত কষ্ট হয় নাই। তারপরও আলহামদুলিল্লাহ ওনাদের খুশির জন্য বা ওনাদের জিনিসটাকে সুন্দর রাখার জন্যই আমাদের এত কষ্টটুকু করা। যেমন আমরা দুই সাইড থেকে সেম একই পর্যায়ে এভাবে শাবল দিয়ে প্রথমে মাটিটা আলগা করে তারপরে পাইপ দিয়ে ড্রিলের মতো করে নিচ্ছি বা কোরের মতো করে বোরিং করে নিচ্ছি, যে যাই বলে, কেউ বোরিং বলে কেউ ড্রিলিং বলে, মানে আমরা ড্রিলিংয়ের মতো বা বোরিংয়ের মতো বোরিং করে নিচ্ছি। আসলে ছয় ইঞ্চি পাইপ দিয়ে বোরিং করা অনেক কষ্টকর, তারপর আমরা মাঝে মধ্যে এভাবে করে করে একটু মাটিটা নরম করে নিচ্ছি। আর মাটিতে অনেক কাদা বা অনেক ময়লা বা কাঠি, সিমেন্টের বস্তা এগুলো আছে, তো এগুলো থাকাতে আমাদের আর বেশি কষ্ট হচ্ছে। যাই হোক, অবশেষে আমরা দেখেন আমরা আলোর দেখা পেলাম অপর সাইডে, ওই যে দেখা যায় আলোটা।
হ্যাঁ দেখা যায় তোমারে। ও হাসতে আছে রাকিবে, দাঁত সব দিয়ে দেখা যায়।
আলহামদুলিল্লাহ অবশেষে আমরা আলোর দেখা পেলাম। অপর সাইড থেকেও করা হচ্ছে, এই সাইড থেকেও করা হচ্ছে, দুই দিক থেকে আমরা কিন্তু ঘুরে ঘুরে করতেছি।
সেই সেই দেখা যায় রাকিবে। ওই মামুন ভাই কি কথা নি কয়।
যাক আলহামদুলিল্লাহ আমরা অবশেষে আলোর দেখা পেলাম, কিন্তু এখন আবার ক্লিয়ার করতে হবে, ওইটা আবার খেয়াল রাখতে হবে ক্লিয়ার।
ও।
এই তো আমরা আবার পাইপটা বারবার দুইটা পাইপ যাবে আমাদের ওয়েস্ট ওয়াটার এবং দুইটা ওয়েস্ট ওয়াটার এবং কমোটের লাইনের জন্য আমাদের দুইটা লাইন আলাদা আলাদা হবে। গ্রামে তো এখানে আলাদা আলাদা লাইন হবে, শহরে হলে হয়তো একটা লাইন দিয়েই দুইটা কাভার করা যায় ম্যাক্সিমাম জায়গায়, কিন্তু গ্রামে দুইটা লাইন আলাদা দিতে হয়, না তা না হলে বাড়িওয়ালারাও মানে না। অনেক সময় বাড়িওয়ালারাও মানে না যে একটা লাইন দিলে। শহরের বাড়িওয়ালারা অনেক কিছু বুঝে, কিন্তু গ্রামের বাড়িওয়ালারা বুঝে না, বা ঠিক আছে দুইটা আলাদা দিতে পারলে, বা শহরে অনেক সময় জায়গাও থাকে না, এদের তো ওনাদের পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, দুই সাইডে আমরা পাইপ দিতেছি আর পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আলহামদুলিল্লাহ আমাদের মেন পাইপ পালানো কমপ্লিট, লেবেল করে নির্ধারিত পরিমাণে নিচে বালি দিয়ে, এই যে লেভেল দেখেন, আলহামদুলিল্লাহ আমাদের লেভেল করা কমপ্লিট আর আমাদের পাইপ পালানো কমপ্লিট। ইনশাল্লাহ আমরা আবার আগামীকালকে এখানে চেম্বারের কাজ ধরবো। দোয়া করবেন সবাই।